আসসালামু আলাইকুম। VROMON PRIO RASEL page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর এক নম্বর সনি সিনেমা হলের সামনে। এই যে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন সনি সিনেমা হল। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে চিড়িয়াখানা যেতে চান বা চিড়িয়াখানা কীভাবে যাবেন ঠিক বুঝতে পারেন না, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা বানানো আর কি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই চিড়িয়াখানা রোড। এই এদিকটা এদিকে দেখেন, এদিকে মিরপুর এক নম্বর থেকে যে গাড়িগুলো আসে, এসে আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন না যে এইখান থেকে কোন দিকে যাবেন। এই রাস্তাটা এদিক থেকে এরকম করে দশ নম্বরের দিকে চলে গেল। আবার এই যে সনি সিনেমা হল এর পাশ থেকে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক চিড়িয়াখানা রোড, এটা বলে, এটাকে চিড়িয়াখানা রোড বলে। এখান থেকে আপনি হেঁটে গেলে দশ মিনিট লাগবে, বাসে গেলে দশ টাকা নেবে, রিক্সায় গেলে বিশ তিরিশ টাকা নিতে পারে। যারা বিভিন্ন জায়গা থেকে চিড়িয়াখানা আসতে চান তারা এইখানে এসে এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ঠিক এই যে দিকটা, এদিকে যে রাস্তাটা চলে গেলে এটাই চিড়িয়াখানা রোড বলে। তো এখান থেকেও বেশ কিছু বাস, চিড়িয়াখানার থেকেও অনেকগুলো বাস ছেড়ে যায়, যেমন দিশারি, দিশারি আপনার মিরপুর এক হয়ে চিড়িয়াখানা থেকে ছেড়ে আসে। চিড়িয়াখানা, মিরপুর এক, Asad gate, Shyamoli, Elephant Road, Sayedabad, Gulistan হয়ে কেরানীগঞ্জ যায়। আবার অনেকগুলো বাস আছে, যেমন তানজিল চিড়িয়াখানা থেকে সেরে আসে, সেরে এসে আপনার মিরপুর এক হয়ে শ্যামলী, আসাদ গেট হয়ে শাহবাগ হয়ে আপনার সদরঘাটে যায়। তো আপনি এরা ইচ্ছা করলে পরে এই বাসেও যেতে পারেন। আবার যারা চিড়িয়াখানা থেকে কমলাপুর যেতে চান, কমলাপুর যাওয়ার জন্য চিড়িয়াখানা থেকে আয়াত পরিবহন বাস ছাড়ে। আয়াত পরিবহন বাস চিড়িয়াখানা থেকে সেরে এখান থেকে এই যে এদিকটা, এদিক হয়ে দশ নম্বর হয়ে আগারগাঁও হয়ে ফার্মগেট হয়ে কারওয়ান বাজার হয়ে মগবাজার হয়ে ওদিক দিয়ে কমলাপুর চলে যায়। তো আপনারা যারা কমলাপুর থেকে আসবেন তারা আয়াত বাসে আসতে পারবেন। আবার এখান থেকেও বিভিন্ন রুটের বাস ছেড়ে যায়, যেমন আপনার অসীম পরিবহনে এখান থেকে চড়তে পারবেন। এই সনি সিনেমা হল এর সামনে থেকে অসীম পরিবহনে চড়ে staff quarter, Demra staff quarter যেতে পারবেন। এদিক থেকে আরও অনেক বাস ছেড়ে যায়, যেমন রব রব আপনার এখান থেকে ছেড়ে যায়, রব রব গুলিস্তান হয়ে সরি গুলশান হয়ে যায় আর কি। তো আপনারা এখানে বিভিন্ন রকম বাস, যারা চন্দ্রা থেকে আসবেন তারা এই যে ইতিহাস পরিবহনে আসতে পারবেন। ইতিহাসে চড়ে সনি সিনেমা হলে যে এখানে নামতে পারবেন। এখানে নামলে আপনি এখান থেকে চিড়িয়াখানা খুব সহজে যেতে পারবেন। এই যে সনি সিনেমা হল, ঠিক এর পাশ থেকেই এখান থেকে এই যে সোজা যে দেখতে পাচ্ছেন এদিকে চিড়িয়াখানা রোডটা চলে যাবে। আপনারা এই যে এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকে আরও বিভিন্ন রুটের গাড়ি যায়। এই যে প্রজাপতি আসে আপনার ঘাটারচর থেকে, কলাতিয়া ঘাটারচর, ওখান থেকে এসে এয়ারপোর্ট হয়ে আবদুল্লাপুরে যায়। এটা প্রজাপতি পরিবহন। যারা মোহাম্মদপুর, বসিলা, শ্যামলী থেকে আসতে চান তারা এখানে এসে নামতে পারবেন। এখানে আবার বসুমতী পরিবহন গাবতলী থেকে ছেড়ে আসে, গাবতলী থেকে ছেড়ে বসুমতী গাজীপুর যায়। তারা চিড়িয়াখানা যেতে চান গাবতলী থেকে এখানে নামতে পারবেন। তারপরে যে আপনার ট্রান্সসিলভা আছে, ট্রান্সসিলভায় আসতে পারবেন। যাত্রাবাড়ি থেকে ট্রান্সসিলভা আসে, ট্রান্সসিলভা এসে ঠিক এখানে নামতে পারবেন। এখানে এদিকে নেমে এখান থেকে চিড়িয়াখানা যেতে পারবেন। যারা দিয়াবাড়ি বা আবদুল্লাপুর এদিক থেকে আসতে চান, এই যে কিরণমালাতে আসতে পারবেন। এখান থেকে চিড়িয়াখানা রোডের দিক দিয়ে এখানে সরাসরি চিড়িয়াখানাতে কিরণমালা যায়। আপনারা চিড়িয়াখানাতে যেতে চাইলে কিরণমালাতেও যেতে পারবেন। আপনারা এই যে এদিকটা দেখতে পাচ্ছেন মিরপুর এক, এই সামনে মিরপুর এক। আর এখান থেকে এইভাবে চিড়িয়াখানা আপনারা যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।